এর কর্মসূচি কি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং নদিয়া জেলা প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে আনিসুর রহমানের সহযোগিতায় আমাদের শীতবস্ত্র দুস্থ লোকেদের দেওয়া এবং হসপিটালে ফল বিতরণ।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিংহ রায়।
আপনি?
আমি নাকাশিপাড়া ব্লকের জেনারেল সেক্রেটারি।
আপনাদের কর্মসূচি কি এখন?
আমাদের প্রথম কর্মসূচি যে আমরা বেতুয়াতে স্বাস্থ্যকেন্দ্রে ফল বিতরণ, দুস্থ প্রতিবন্ধী ভাই বোনদের হচ্ছে বস্ত্র বিতরণ এবং আমাদের আরও কর্মসূচি আছে, আগামী দিনে আমরা আরও করব। আজকে এই কর্মসূচি 15 বছর থেকে করে আসছি। আমি নদিয়া জেলা প্রতিবন্ধী কল্যাণ সমিতি এবং রাজীব গান্ধী মেমোরিয়াল প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র, তার পক্ষে হচ্ছে সম্পাদক সুনীল কুমার সাহা।
কতজনকে দিচ্ছেন?
আমরা 100 জনকে স্বাস্থ্যকর্মীকে ফল বিতরণ করছি আর 150 জন প্রতিবন্ধী ভাই বোনকে বস্ত্র বিতরণ করছি, কম্বল।
কোন জায়গায় করবেন এটা?
এটা হচ্ছে দীনবন্ধু সিফটি পাঠাগার।
এর কর্মসূচি কি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এবং নদিয়া জেলা প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে আনিসুর রহমানের সহযোগিতায় আমাদের শীতবস্ত্র দুস্থ লোকেদের দেওয়া এবং হসপিটালে ফল বিতরণ।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিংহ রায়।
আপনি?
আমি নাকাশিপাড়া ব্লকের জেনারেল সেক্রেটারি।
দাদা, ব্যানারটা, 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 ব্যানার, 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 ব্যানার। হ্যাঁ।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।